করেছেন যে গণতন্ত্র একটা আত্মঘাতী ব্যবস্থা মানে আত্মঘাতী ব্যবস্থা আমি কেন বলতেছি আপনি দেখেন আমি গণতন্ত্র চাচ্ছি মানে কিন্তু আমি স্বীকার করে নিচ্ছি যে আমি আর দশজন মানুষের মতোই মানুষ হব আমাকে লাইনে দাঁড়িয়ে রেশনটা সংগ্রহ করতে হবে অথবা সিনেমার টিকে আমাকে খেলার মাঠে ঢুকতে হলে দুই লাখ লোকের সঙ্গে প্রতিযোগিতা করতে হবে আমি কোনো স্পেশাল লোক না আমার বাড়ি আগে গোপালগঞ্জ এখন চট্টগ্রাম ঘটনাটা এরকম না আসলে গণতন্ত্র মানলে আমাদের তো মানতে হবে আমি সংখ্যার সবচেয়ে বেশি বলে আমার কথা সব মানুষ শুনবে ব্যাপারটা এরকম না আমরা গণতন্ত্র মানলে আমাদের মানতে হবে যে আমরা যারা গণ আছি প্রধানমন্ত্রী হোক ডক্টর মোহাম্মদ ইউনুস হোক বা যেই হোক তিনি আর আমি জনাব আব্দুল কুদ্দুস সবার অধিকার সমান এটাই হচ্ছে গণতন্ত্র ব্যবহারিক মডেলের কথা বলতেছিলাম কারণ আসল প্রশ্নটা হচ্ছে এই গণতন্ত্রটা মেনে নেওয়ার অবস্থায় আমরা আছি আমরা তো আসলে গণতন্ত্র চাই আমাদের সুবিধার জন্য আমরা গণতন্ত্র চাই আমাদের যারা প্রতিপক্ষ আছে তাদেরকে আর একটু খারাপ গণতন্ত্র মানে আমাদের কাছে আমরা যে বেশি বলছিল না। গণতন্ত্রের ক্ষেত্রে আমরা নিজেরাই দেখি যে আমরা মোর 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 ইকুয়াল এইটা যতদিন পর্যন্ত আমরা দেখবো ততদিন গণতন্ত্রকে আসা সম্ভব আমরা যতক্ষণ পর্যন্ত উই আর দে করতে থাকবো ততক্ষণ পর্যন্ত গণতন্ত্র আসা সম্ভব এখন আসল প্রশ্নটার মধ্যে আসেন যে গণতন্ত্রের কি অবস্থা আমরা করেছি কিসে পরিণত করেছি গণতন্ত্রের ব্যবহার ফুরানোর কি হবে যখন আর ভেতরটা ঝাঁঝরা হতে হতে অর্থহীন হয়ে পড়বে এর সমস্ত সংগঠনগুলি রূপ বদলে ভয়ঙ্কর হয়ে পড়বে কি পরিণাম ডেকে আনবে গণতন্ত্র মুক্ত বাজারে দ্রবণে রূপান্তরিত হওয়া এই লুটেরা অবয়ব যার কেন্দ্রে রয়েছে সর্বোচ্চ মুনাফা আদায়ের ধারণা এই প্রক্রিয়াকে উঠে দেওয়া সম্ভব আবার আগের মতন হওয়া বলছিলেন অরুন্ধতি রায় আমি ব্যাপারটাকে দেখি দেখেন আমি যদি গণতন্ত্রে বিশ্বাস করি তাইলে আমার যে ভাই আজকে কোন অপরাধ করে থানায় ধরা পড়ল তাকে ছেড়ে দেওয়ার জন্য তার উপর যাতে কোনো কোনো আইনি প্রভাব না আসে মানে সেইটার জন্য আমি একটা এমপি সাহেবকে ফোন করে বলবো যে আপনি ফোন করেন তাকে ছেড়ে দিতে বলেন বিকজ আমি বিএনপি করি আওয়ামী লীগ করি জামায়াত করি জাতীয় পার্টি করি অথবা দৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করি আপনার মনে রাখতে হবে যখন এটার মধ্যে গণতন্ত্র আসবে তখন কিন্তু এইটা সম্ভব হবে না আমরা যদি গণতন্ত্র বলতে বুঝি আমার ক্ষমতা মানে আমার বাড়ি এখন চট্টগ্রাম সেই জন্য আমার ক্ষমতা গোপালগঞ্জবাসীর থেকে বেশি হবে বগুড়ায় কোন স্টেডিয়াম থাকবে না এটা এইটাকে যদি আমরা গণতন্ত্র মনে করি আপনারা কিন্তু মানে আবারও আবারও একই একই চক্করে পড়তে যাচ্ছে কিছুদিন আগে মানে সাংবাদিক মনোজ দে তার ফেসবুক স্ট্যাটাসে দুঃখ করে বলেছিলেন উপমহাদেশের রাষ্ট্র শাসন কাঠামোতে ন্যায়বোধ নাই যা আছে সেটা হলো জবরদস্তি এখানে নাগরিক নাই আছে ধর্ম রাজনীতিতে বিশ্বাসী গোত্র সমাজ আজকে তারিখ পনেরো নভেম্বর দুই হাসিনা পালানোর একশো দিন মাত্র একদিন আগে মারা গেলেন আবদুল্লাহ তিনি গুলি খেয়েছিলেন মাথায় পাঁচ আগস্ট একশো দিন আগের ক্ষত ক্ষত আমরা এখনো বহন করে চলেছে হাসপাতালে চিকিৎসাধীন আছেন বহু মানুষ দিনে দিনে তাদের প্রতি সরকারের অমনোযোগের ক্ষতটাও বাড়ছে

সরকারের যার সাথে কথা বলি তার অসীম ব্যস্ততা খাওয়ার সময় নাই ঘুমানোর সময় নাই শুধু কাজ আর কাজ কি কাজ তো কিছুই বুঝি না সারাক্ষণ খালি সংস্কার করতেছে এত সংস্কারের আগে এইটা তো বুঝতে হবে আমরা আসলে কি চাই আমরা কি গণতন্ত্র চাই তার মানেটা কি বুঝি যা দেখছি তাতে তো মনে হয় আমরা জোর জার মূল্যকট তার নিয়মে দেশ চলতেছে গণতান্ত্রিক মনোভাব আছে আমাদের সবসময় ত্বকে ত্বকে থাকি কোন রাস্তায় পাশের লোকের ঠকায় নিজের কাজ হাসিল করতে পারি আমাদের জাতীয় ফল যে কাঁঠাল সেটা তো আর অন্যের মাথায় কাঁঠাল ভাঙার কাজটা ভালোই শেখা আছে আমাদের একটা ঠিকঠাক গণতান্ত্রিক নিয়মে ঢুকতে হলে এক ধরনের স্থিতিশীলতা লাগে সেটা সংবিধান সংস্কার আসবে না কারো কারো মাথায় শুধু সংবিধান সংস্কার করাটা ঢুকছে তাদের আমি মনে করাই দেই আমাদের সংবিধানটাকে আরো মোটা করেন আরো প্রত্য করেন কারো মাথায় ফিক্কা মিরে অজ্ঞান করার কাজে সেটা লাগতে পারে আর কোনো কাজে লাগবে কিনা আমি জানি না এটা খুব ভালো সংবিধান থাকলে বা আপনাদের প্রেসক্রাইব করা একদম সংস্কার করা একটা গোছানো সংস্কার থাকলে যে শেখাছিনা অনেক বড় সুবিধচার হয়ে উঠতে না ব্যাপারটা কি রকম খালি এটা সংবিধানের জন্য তুমি এরকম হয়ে গেছ প্রাইওরিটি বুঝতে শিখে না এটা কুল আর কত পুতুল নাচ নাচবেন এই যে সেনাবাহিনীকে নেবাই মেনস্টেটে ক্ষমতা দেওয়া হলো কি লাভ হলো তাতে পাঁচ বছর নিতান্ত বয়স 5 বছর ছিল বাঁচতে পারছস তারা ছাত্রীর পরে যখন জানা গেল একজন গার্মেন্ট কর্মীর লাশ তখন আমাদের হাহাকার থেমে গেল মানে আমরা তো মোর ইকুয়াল তাই না মোর ইকুয়াল আমরা কেন গরিব মানুষের শ্রমিকের মৃত্যু নিয়ে উদাসীন আমরা বরং যেইটা আমাদের গায়ের পয়সা না পড়ে সেটাতে আমরা থাকি আমরা চিন্তা করি এটা করছি ঢাকার সাভারের আসলিয়ার জেনারেশন নেক্সট ফ্যাশন লিমিটেড নামে তৈরি পোশাক কারখানার শ্রমিক ছিলেন তিন মাসের বকাবেতনের দাবিতে বিক্ষোভের সঙ্গে তেইশ অক্টোবর পুলিশের সঙ্গে সংঘর্ষ আহত চম্পা চিকিৎসাধীন অবস্থায় সাতাশ অক্টোবর কলেজ হাসপাতালে তিনি মারা যান বৈষম্য বিরোধী আন্দোলনে নির্বিচারে মানুষের উপর এখনো একই ঘটনা আবার ঘট কবি আন্দালিবের কবিতার কয়েকটা লাইন শোনেন বৃক্ষের কন্দর থেকে সারা রাত ছড়িয়ে পড়ছে অসংখ্য দুটাভাস ডিফেক্ট নেতার হাসি থেকে থেকে বিদ স্পৃহ করছে আমাদের আমরা ভাবছি এগোতে হবে হাহাকারী আমাদের প্রধান জ্বালানি একদম ফাটা পোস্টার নিকলা হিরোর মতো করে এবার ডিফেক্ট থেকে সত্যিকারের নেতা হয়ে দেখান দেখি ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের রিপোর্টে দেখলাম তারা বলছে মানুষের আকাশ চুম্বি প্রত্যাশা পূরণ করাটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমাদের ধারণা ছিল হাসিনা পালাইলেই দেশে সব মানুষ দরবেশ হয়ে যাবে কেউ আর চুরিচামারি করবে না কাজে ফাঁকি দিবে না অন্যের ঘাট মটকাবে না কিন্তু আমাদেরকে তো গুপি গায়ন বাঘা বাইনের মতো ভূতের রাজা কোনো বর দেয় নাই দিছে নাকি বর দেয় তো আমরা যেখানে ইচ্ছা চাইলেই চলে যেতে পারি না প্রতিটা পদক্ষেপ নিতে হয় প্রতিটা সিঁড়ি উঠতে হয় যে বিশাল কর্মসূচি এই সরকার হাতে নিয়েছে তা এক বছরে তো দূরের কথা এক প্রজন্ম শেষ হবে না কারণ এর বাস্তবায়নের জন্য আমাদের সামষ্টিক মানসিকতার পরিবর্তন দরকার সেটা কি এত সহজ কিন্তু এইটাও বলবো যে ইউনিয়ন সরকার আমাদের আশানুরূপ দ্রুততার সাথে কাজ করতে পারছে না মানে এই না যে হাসিনার সময় ভালো ছিলাম ওবামার আমলে ডেমোক্রেট আর নিয়ে একটা চোখ আছে এক মহিলা হট আর এই বেলুনে চড়ে আকাশে ভাসতে ভাসতে হঠাৎ বুঝতে পারলো সে হারাই তখন নিচের দিকে নামতে নামতে দেখে সে নৌকা একজন লোক বসে আছে সে চিৎকার করে জানতে চাইল ও ভাই শুনছেন ও ভাই শুনতেছেন আমি তো আমার দোস্তের বলছিলাম এক ঘন্টার মধ্যে দেখা করব কিন্তু এখন তো বুঝতেই পাচ্ছি না যে আমি কই আছি লোকটার সাথে জিপিএস ছিল মানে সেখানে এসে দেখে জানতে চাইল আপনি নিশ্চয়ই একজন ডেমোক্রেট হ্যাঁ তো কেমনি বুঝলেন বলেন তো মহিল উত্তরে বললো আপনি যা কিছু আমাকে বললেন ওইসব টেকনিক্যালি ঠিক হলো এই তথ্য দিয়ে আমি কি করবো জানিনা আর সত্যি কথা হলো এটা আমার কোনো সাহায্য হয় নাই এবার লোকটা এসে জবাব দিল আপনি নিশ্চয়ই জবাব দেবেন এটাই বা বুঝলেন আপনি কই আছেন বা কোথায় আছেন জানেন না এক গাদা গরম বাতাসের উপরে উপরে উঠে আছে এমন এক প্রমিস করেছেন যে এটা কিভাবে রাখবেন সেটা জানেন না আর আপনি আশা করেন আমি আপনার সমস্যা সমাধান করে দেব আমাদের দেখা হওয়ার সময় যে অবস্থায় ছিলেন এখন আপনি ঠিক অবস্থায় আছেন কিন্তু হঠাৎ সব আমার দোষ হয়ে গেল একটু কি মিলল আর হাজার হাজার প্রশ্ন আমাদের মনে কিলবিল করছে যেমন আগস্ট লাগার খবর বিভিন্ন হয়েছিল একশো চুরাশি জন নিখোঁজ তারা নাকি লুটপাট করতে গিয়ে পুরে পড়েছে কিন্তু তারপর এই নিয়ে কোনো ফলো আপ নিউজ নাই কেন কেউ কি গণমাধ্যমকে চুপ করিয়ে দিল সেনাবাহিনী না তো অথবা জামায়াতের আমি ডক্টর শফিকুর রহমান যিনি একাত্তরে জামাতের ভূমিকা